দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা দেখতে কি বলবো, কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরি গাছের ডালের উঠে আর ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউ যেই কলসিনে কলে যাবে অমনি চার পাঁচটা শালা বাতের বোতল নিয়ে হাজির হবে। জানো বাবা খেলে কল পেয়েছে। মারি দা বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো দিনি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले দুটো গুলগুল্লা। देखो चढ़ली जबानी रसगुल्ला, देखो चढ़ली जबानी रसगुल्ला। होठ पे लाली, आँखी में कचरा, होठ पे लाली, आँखी में कचरा, गाले দুটো গুলগুল্লা। देखो चढ़ली जबानी रसगुल्ला, देखो चढ़ली जबानी रसगुल्ला, देखो चढ़ली जबानी रसगुल्ला, देखो चढ़ली जबानी रसगुल्ला।
এই ফুর্তি বন্ধ কর।
এই কেন?
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে শুয়ে শুয়ে একা কুস্তি করব? দাদা আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ওর যা হবে আমারও তাই হবে। ওর যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার ইচ্ছে না থাকলেও এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে। তাহলে আবার তুই চিন্তা কর, তুই বিয়ে করেছিস আমার শরীরের মধ্যে কি হচ্ছে।
হ্যাঁ,
ওই জন্য বলতি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ে দে।
এই দেখ গরম ফ্যান খাইয়া না কুকুরের মতো জিভ পুইরা দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ওরা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর 5 মিনিট পরে আমিও পৃথিবীতে ঢুকে দিই। তা তোমার বিয়ের বয়স হয়েছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো ভদ্রলোকের মতো সেরকম কাজে চলে যাও।
এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে দা।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের ছাদে সানসেটে রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে বালতি নিয়ে আদারকে বলবো?
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও, তুমি কাজে চলে যাও, তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেব।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে আমি কাজে চলে যাচ্ছি, কিন্তু কাজ থেকে ফিরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালে আমার বিয়ের ব্যবস্থা করতে হবে বলে দিলুম। হ্যাঁ
এই যে, হ্যাঁ গো, তোমার ভাই নয় আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো?
তা ও তো আমার করাচ্ছে।
দেখো তো দা দু ভাই কি কায়দায় চলতেছি, আমি যেটা মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এবার তুই ভাব, তুই এক সপ্তাহ বিয়ে করে বউ নিয়ে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালিশ জড়ি ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মা, আমি কোথায় সংসার করতেছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকা বেরোই না।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, কিন্তু বৌদি তোমার দুজনে একটা শেষ কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ না কাজ থেকে ফিরবো দুজনের মাঝখানে যেন পা বালিশটা সব সময় থাকে।
যা। ওর কথা আমি শুনবো তাই,
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলে না শোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করবো,
ও মা, কি
একটা দাও না।
তা কি দেব?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেব?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই?
হ্যাঁ।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। খুব ছোট থেকে একসাথে দুজনে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম।
এই অটো যাবে যাবে যা,
মেরে মারটার খেয়ে মুখ টুক ফুলিয়ে নিয়ে ঘুরতেছি। ওরা আমার যুক্তি দিয়ে বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে মনে হয় ঘরের ভিতর চুম খাওয়া খাই করতেছে, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে। আর সামনে যত মেয়ে দেখা পাচ্ছি কুস্তি করে চুম খাচ্ছি, আর যে যেরম পারতেছে মেয়েরা গ্রুপ থেকে লোন তুলে কুস্তি করে পিঠে মুখ টুক ফুলিয়ে আলু করে দিয়েছে। দাদা বাসে উঠেছি, লজ্জার কথা কি বলবো, আমার সামনে একটা 60-70 বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়ে আছে। লজ্জার মাথা খেয়ে আমি সে বুড়ির জড়িয়ে ধরবনি। পাশে মেয়েরা ছিল, ইচ্ছা মতন কিল ঘুষি মেরে লাথি মেরে বাস থেকে ফেলে দেবে। আমি আর কাজে যাব, এই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাও।
এই অটো যাবে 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 যা, যাকে আমি ভূতলে যাব।
বাবা এই তো মেয়ের হাতে মার খেয়ে মুখ টুক ফুলিয়ে আসছি, আবার সেই মেয়ে, মাথা খারাপ, অমুকও আর হবুনি বাবা গো। যে মা কি রে বলো দিনি, আমার এরম জীব অজগর সাপের মতো পেঁয়াজ মারতেছে কেন? তাহলে কি দাদা বৌদি ঘরের ভিতরে ফিরে চুম খাওয়া শুরু? হায় ভগবান, যা আমি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছি, হায় ভগবান।
এই রাস্কেল, তুই আমার চুন খালি কেন?
না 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 না, একটা চটকা এসেছিল, চটকা কেটে বেরিয়ে গেছে।
চটকা কেটে বের হয়ে গেছে। বল কেন চুন খালি? আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলি তোরা গায়ে পড়ে ঝামেলা করিস। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেব। দেখো না কি করেছে।
সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, নিজের হাত বেইমানি করতেছি কেন রে? গামছা দিয়ে বেঁধে রাখতে থাকতে পারিস না। ইয়ে বাবার এই হাত কাঁপা শুরু হয়ে গেছে। যা তারা দুই লোকে ঘরের ভিতরে মনে হয় খুন্তি না নাড়ি শুরু করেছে, আমার কিছু করার নিয়ে বাবা।
এই ছাড়ো,
কে ছাড়বে? দাদা না ছাড়লে আমি ছাড়বো কি করে?
এই তুমি ছাড়ো।
কে ছাড়বে?
এই তোমার কিছু হয়েছে?
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তোমার কোনো রোগ আছে? তুমি কিছু খাবে?
হ্যাঁ, এবারে আমি তোমার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিলতলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেল। না, ওরা ঘরের ভিতর চুম খাচ্ছে আর আমি রাস্তা মেয়েদের হাতে কুস্তি করে মার খাচ্ছি। আমি আর কাজে যাব, তুই যেরকম দাঁত ভেঙেছি ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো।
এ দাদা, ও বৌদি, বৌদি, ও শুটকি বৌদি, আমি তোমাদের পোল্টে।
কি ব্যাপার, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? ওই দেখো মুখে কেন করে দেখো, ব্যাঙের মতো কোকো করছো কেন? মুখে কি হয়েছে?
মুখ দেখবে দেখো।
ও ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতরে দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দুপুরবেলা ভাত খাওয়ার সময় নিশ্চয়ই দাদা তোমার চুম খেয়েছিল।
ও ঠাকুরপো, তুমি কি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জীব অজগর সাপের মতো প্যাঁচ মারছিল, আমি তো খাটের পায়ে চুম খেয়ে কন্ট্রোল করে নিয়েছি।
ঠাকুরপো, তুমি কি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আছে, কি খাবো?
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
হ্যাঁ, যদি খাওয়ানো নিচ্ছে তাকে থাইমের ড খেয়ে নিতেন, শোয়া শুয়ে পড়ি।
ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, তুমি শুয়ে পড়ো, কালকে সকাল হলে তোমার ডাক্তারখানায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে। যাও, তোমরা নতুন বিয়ে করেছো, তোমরা শো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি, আমি আজকের তোর লাগবো না, তোর সবগুলো দাঁত গুছিয়ে গুছিয়ে ভাঙবো।
মমতা, ও মমতা, মমতা, এই আমি আমি আমি।
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে শরীর আমার ঝাঙ্কার মেরে উঠল কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তো 33টা দাঁত আজকের পাট করে করে ভাঙবো।
এই যে মাঝে মাঝে তুমি এমন করো না গো, কোন দিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে আছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে হয়েছে, মুখে জানো মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে, আমার দুঃখের কথা বুঝবে না। ঠিক আছে, ও ঘুমোয় ঘুমোক, আমি চুরি করে চুম খেয়ে নেবো।
মুখে যদি এলআইসি করা থাকে মুখটা বাড়া, নইলে মুখ ফেটে চৌচির হবে। যাও মুখ নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
হ্যাঁ গো, তুমি এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
এই মুখে করে ঘুষি মেরে সোনা কাঁদে না কাঁদে না, বানর কোথাকার।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসার ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবো নি। এ মনে হয় কচি জানোয়ারের কা, ও আমার সংসার করতে দেবে না। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো নি। হ্যাঁ,
পাতুল দিকে দেখ, মশারি কোন টোন ছিঁড়ে যাবে, যা ঈশান কোন ছিঁড়ে গেল যা।
তুমি
এই তো সেই মেয়ে, কে তুমি? মুখ কে তোর মমতা?
ও মমতা ছেটাই মমতা
আজকের মেয়ে বাবু তুমি সরা যাও, মেরে আজকের মুখ দুটো করে দেবো।
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
এই সেই মেয়ে, আমার মেরে একটা দাঁত খুলে নিয়ে আমার মনের আশা পোষে নে। ভাটি মতো মেয়ে তো রাগ মাথায় উঠে গেছে, কন্ট্রোল করতে পারে না। আমার ঠিকানা খুঁজে খুঁজে আমাদের বাড়ি এসে, তোমরা কেউ চেনোনি? তোমাদের কাছে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, কালকে সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আর দাঁতগুলো ভাঙবে বলে।
এই মার, ওই জন্য আমার গা পা ব্যথা।
কেন তোর গাবে দাঁত?
ও ঠাকুরপো, এই দাঁড়াও, তুমি কার গায়ে হাত দিচ্ছ? কার গায়ে হাত দিচ্ছ?
কেন কে কি হয়েছে? কে ওটা কে?
জানো ওটা কে? ও তো আমার বান্ধবী।
মমতা, এই তো ঠাকুরপো, জানিস কি অসভ্য?
হ্যাঁ হ্যাঁ চুপ কর, বাস স্ট্যান্ডের কথা বললি, বড় বড় ছেলে মেয়ে কোথায় কি ঘটে গেছে? চুপ কর।
না বলবে না, সব বলে দেবো।
হ্যাঁ চুপ কর, হুট করে হয়ে গেছে, চুপ কর।
হুট করে হয়ে গেছে।
হ্যাঁ চুপ কর।
জানিস অটো স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
কি বলি?
বলতে তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনমল আমি বাগাতে তুল, আরে চাকে খাটি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে কাটি মারো, আর এইখানে মৌমাছি ঘুরতে গিয়ে কি হুল ফোটাবে না?
পল্টে
তুই বুনমল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
ও বা তো
চুপি কর, ওরে ভাই,
কিসের ভাই কিসের ভাই?
ওরে চেপে যা চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক জানো না জানে।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যান।
মেয়েদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইরা কি কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজনে তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগেতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুঁচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই দোস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছতামি করে দাঁত ভেঙে ঘরে আসিনি।
বাহ। না গো বৌদি, ওর ভেড়া বলা আমার ভুল হয়েছে। ও যাচ্ছে আর ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মা, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের শত দোষ, সাপের মতো শুধু করে ফুস ফুস। মূর্খ লোকের শত দোষ, সাপের মতো শুধু করে ফুস। বোবা তো সত্য না,
চুপি ওরে ভাই,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
দেখো তুই বড় হয়ে বিষ হবে কেন?
হ্যাঁ বিষ খাবো।
তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আরেকবার আমাকে চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তো এমনিই ঝুলে যায়।
কচি বসে ঘুম ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
এই কে জব্দ হবে?
এ তুমি
অলম লালটু সালা ঝোঁকে গানে।
তুমি যা বাড় বেড়েছো তোমার ঝুঁকতে হবে না, ভগবান তোমার হিপি ধরে এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো সত্য না।
ওরে ভাই,
আমি তোর ভাই নয়, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী, আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো আমার সঙ্গে যা জঘন্য ব্যবহার করছে, আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
তা থাকো,
এই দাদা দাদা, কোথায় যাচ্ছিস? কোথায়?
আমার বাড়ি।
ওরে, ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুমি বুঝবে না, আমার তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দুবাই যমজ ভাই, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দুবার আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই অনুভূতি আমারও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে ভরেছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে খুঁজতেছে, আর আমি দাঁড়াই দেংড়ে দেংড়ে দম টেনে পারি না।
হ্যাঁ ওইটা বল। হ্যাঁ, আজ এই বড় হয়ে গেছি, দাদা বৌদি চুম খাচ্ছে, আমিও তোমার চুম খেয়ে পারি।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
শুনলাম।
তোর কাছে অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
কি
চুপ করে, একদম ফালতু ফালতু কথা একদম বলবে না। মেয়েটা তো রাজি আছে, নইলে এত ঘটনার পরে চুপ করে দাঁড়িয়ে আছে। দাঁড়াও না, আস্তে আস্তে রাজি হয়ে যাচ্ছে।
ভগবান, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা আমি বলছি নাকি? কবিতা কি বলি শোন না, তুই আমার ঠাকুরকে বিয়ে করে এই বিপদ থেকে আমার বাঁচা।
বল। কে আমি তোর ঠাকুরপো কি? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
ওমা, তার মানে তুই রাজি? ওগো,
ও
হাঁটি মতো মেয়ে তো বিয়ে হওয়ার জন্য রেডি হয়ে গেছে একবার।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
হ্যাঁ, তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতনি।
কি বলি শোনো না, কালকে সকাল হলে তুমি আর আমি দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাতটা না তো পাখি পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
বেশ কি বলে।
তুমি কি ভাবছো আমরা গরিব লোকের ছেলে? তুমি হয়তো জানো না, আমরা তো কোটিপতি বংশের ছেলে।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
উমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? বাবা।
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল।
কি? হ্যাঁ,
আমরা বিয়ে দেওয়ার পরে হাই ফাই জায়গায় হানিমুন করব।
কোথায়?
আমরা হানিমুন করার জন্য যাবো বিনুবু শ্মশানে।
এমা না, ওখানে খালি মরে যায়।
সে কি কোথায় যাবে?
আমার দীঘায় যাবো।
চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারা
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তাড়ানা ঝুমঝুম তাড়ানা ঝুমঝুম তাড়ানা ঝুমঝুম তাড়ানা ঝুমঝুম তাড়ানা ঝুমঝুম তাড়ানা।
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারা সাথী।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।